হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। শীত স্পেশাল আজকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে পারফেক্ট চিকেন সমুচা রেসিপি। শীতের সন্ধ্যায় কিংবা সকাল বিকেলের নাস্তায় আমরা কিন্তু এই সমোচাগুলো প্রায়ই হোটেল থেকে কিনে খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় এই সমোচাগুলো বাসায় তৈরি করার ক্ষেত্রে সমোচার শীটটাও ঠিকমতো তৈরি করা যায় না, আবার সমোচার ভাঁজটাও ঠিকমতো হয় না। তাই আজকে তৈরি করে দেখাবো সমোচার শিট সহ পারফেক্ট চিকেন সমুসা রেসিপি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক সমোচাগুলো কিভাবে তৈরি করছি। প্রথমেই আমরা সমোচার শীটটা তৈরি করব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তারপর অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমাদের একটু সময় নিয়ে ময়দার এই ময়ামটা দিয়ে নিতে হবে। ময়ামটা যত ভালো হবে সমোচাগুলো ততটাই কিন্তু ক্রিস্পি হবে, তাই আমাদের একটু সময় নিয়ে ময়দার এই ময়ামটা দিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যখন দেখা যাবে এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাচ্ছে, আবার গুড়মুড়ি ভেঙে যাচ্ছে, তখনই বুঝতে হবে আমাদের ময়দার ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ময়দাটার মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করব আর একটা ডো তৈরি করে নিব। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে আর ডোটাকে তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে আমার হাফ কাপের চেয়ে একটু কম পানি লেগেছিল। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ডোটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা সমোচার জন্য পুরটাকে রেডি করে নিব। তার জন্য এখানে দেখুন আমি মুরগির মাংস নিয়েছি 2 পিস। এখন এই মাংসগুলোকে আমি একটু ছোট করে টুকরো করে কেটে হালকা ভেজে নিয়েছি। এখন এই ভেজে নেওয়া মাংসগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে চিড়ে নিচ্ছি। যতটা সম্ভব আমাদের মুরগির মাংসটাকে খুব ভালোভাবে চিড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা আমার খুব ভালোভাবে চিড়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ম্যাজিক মশলা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া। এখন এই সব কিছুকে আমাদের খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, শীতের বিকেলে প্রতিদিন চায়ের আড্ডায় আমরা কিন্তু কিছু না কিছু তৈরি করে থাকি। একদিন এই চিকেন সমোচাগুলো তৈরি করে দেখতে পারেন। এই সমোচাগুলো খেতে এত বেশি মজার হয়, একদিন বানানোর পর আবারও কিন্তু বানাতে ইচ্ছে করবে। দেখতেই পারছেন সবকিছু উপকরণ আমার খুব ভালোভাবে হাত দিয়ে মেশানো হয়ে গিয়েছে। এখন এই পুরটাকে আমরা হালকা ভেজে নিব। তার জন্য চুলা একটা প্যানে দিয়ে নিচ্ছি। যেহেতু আমি সমোচাগুলো সংরক্ষণ করব তার জন্য আমি এই সমোচার পুরটাকে একটু ভেজে নিচ্ছি। এতে করে সমোচাগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকবে।
আমি 2 থেকে 3 মিনিটের মতো সমুচার পুরটাকে ভেজে নিয়েছি। এখন এই পুরটাকে আবারও একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর এই পুরটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন সব কিছু উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই চিকেনের পুরটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমরা যে আগেই ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমি আবারও কিছুক্ষণ মথে একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এই ডোটাকে একটু লম্বা শেপ দিয়ে আমি এ থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমরা রুটি পরোটা তৈরি করার ক্ষেত্রে যেরকম লেচি কেটে নিই ঠিক একইভাবে এই লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর এই লেচিগুলোকে আমি বল শেপ দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে আমি একটি লেচি নিয়ে নিচ্ছি। তারপর এর উপর আমি অল্প পরিমাণ ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে আমাদের একটা রুটি বেলে নিতে হবে। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা করা যাবে না। আমরা নর্মালি যেরকম রুটি তৈরি করি ঠিক একই রকমভাবে এই রুটিটা তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন বেলুন দিয়ে বেলে আমি একটি রুটি তৈরি করে নিয়েছি। আর একইভাবে সবগুলো রুটি আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। সবগুলো রুটি বানানো দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে। বন্ধুরা, আমি সবগুলো রুটি অফ স্ক্রিনে বানিয়ে নিয়েছি। এখন এখানে দেখুন একটি রুটি আমি বোর্ডের উপর নিয়ে নিয়েছি। এখন এই রুটিটার উপর আমি 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন একটা ব্রাশের সাহায্যে এই তেলটাকে রুটির উপর খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তেলটা রুটির মধ্যে লাগানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ময়দা। আর এই ময়দাটাকেও আমি খুব ভালোভাবে রুটির মধ্যে লাগিয়ে নিব। দেখতেই পারছেন ময়দাটাও রুটির মধ্যে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এর উপর একটা রুটি দিয়ে দিচ্ছি। এখন এই রুটিটার মধ্যে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটাকে ব্রাশের সাহায্যে লাগিয়ে এর উপর আমি কিছুটা পরিমাণ আবারও ময়দা দিয়ে দিচ্ছি। এখন ময়দাটাকেও হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর এভাবে এই রুটিটার উপর আরও 2 থেকে 3টি রুটি সেট করে নিব। বন্ধুরা, আমি আরও 3টি রুটি এই রুটিটার উপর সেট করে নিয়েছি। এখন এই রুটিটার মধ্যে আমি কিছুটা পরিমাণ ময়দা লাগিয়ে নিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে এই রুটিটাকে বেলে একটু বড় রুটি তৈরি করে নিচ্ছি। তবে খুব বেশি চাপ দিয়ে কিন্তু এই রুটিটা বেলা যাবে না, তাহলে কিন্তু রুটিগুলো একটির সাথে আরেকটি লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পারছেন বড় একটি রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের এই রুটিটাকে সেঁকে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এর উপর আমি রুটিটা দিয়ে দিচ্ছি। এখন এই রুটিটাকে আমরা উল্টে পাল্টে হালকা সেঁকে নিব। তবে ভাজার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে রুটির মধ্যে যেন কোনো রকম দাগ না লাগে। আমি রুটিটাকে 1 থেকে 2 মিনিটের মতো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই রুটিটা আমরা প্যান থেকে তুলে নিব। বন্ধুরা দেখুন রুটিটা আমি প্যান থেকে তুলে নিয়েছি। এখন এই রুটিটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এর থেকে আমরা রুটিগুলো আলাদা করে নিচ্ছি। আর বন্ধুরা দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন সমুচা শিটগুলো কতটা পারফেক্ট হয়েছে।
বন্ধুরা, সবগুলো রুটি আমার আলাদা করে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন প্রতিটা শিটই কত সুন্দর পাতলা হয়েছে। এখন আমাদের এই শিটগুলোকে সমুচা তৈরি করার জন্য কেটে নিতে হবে। তার জন্য এখানে দেখুন বোর্ডের উপর আমি একটি শিট নিয়ে নিয়েছি। তারপর এই রুটিটার মাঝখান দিয়ে আমি লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। আমি একটি রুটি দিয়ে দুইটা সমুচা শিট তৈরি করব। এখন আমি দুই পাশের মাথার অংশটা একটু বাঁকা করে কেটে সাইজ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমুচা শিটটা তৈরি করা হয়ে গিয়েছে। আর একইভাবে আমি বাকি সবগুলো রুটি দিয়ে সমুচা শিট তৈরি করে নিব। আর সাথে কিছু স্প্রিং রোলের শিটও আমি চারকোনা শেপ করে কেটে নিব। বন্ধুরা দেখুন আমার সবগুলো সমুচার শিট তৈরি করা হয়ে গিয়েছে। শিট তৈরি করার পর সাইডের যে অতিরিক্ত অংশগুলো রয়েছে এগুলোকে কিন্তু আমরা ফেলবো না, এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে সমুচা পুরের মধ্যে অ্যাড করে দিব। বন্ধুরা, আমি সাইডের অংশগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে পুরের সাথে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন সমুচার জন্য আমাদের পুরটা খুব ভালোভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমরা সমুচাগুলো তৈরি করতে চলে যাব। প্রথমে আমি একটা স্প্রিং রোলের শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য চারকোনা একটা শিট নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পুর অ্যাড করে দিচ্ছি। তারপর প্রথমে দুই সাইডটাকে ভাঁজ করে নিচ্ছি। তারপর এক সাইড দিয়ে ভাঁজ করে রোলের শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমার একটি স্প্রিং রোল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি একটি সমুচা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্রথমে সমুচা শিটটা নিয়ে নিয়েছি। আর এটার আমি প্রথমে একটা সাইড টেনে অপর সাইডে লাগিয়ে নিচ্ছি। তারপর সেই সাইডটা টেনে আবারও অপর সাইডে নিয়ে আসছি। আর দেখুন কি সুন্দর একটা পকেট তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে সমুচার পুরটা নিয়ে নিচ্ছি। তারপর যে অতিরিক্ত অংশগুলো রয়েছে এর মধ্যে আমি ময়দার ব্যাটার লাগিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা আমি তৈরি করেছি 3 টেবিল চামচ ময়দার সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে। দেখতেই পাচ্ছেন ময়দার ব্যাটারটা খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে টেনে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। সিলটা আমাদের খুব ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু এগুলো তেলে দেওয়ার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন আমার একটি সমুচা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই সমুচাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো সমোচা আমি তৈরি করে নিব। আসলে সমোচার ভাঁজ দেওয়ার ব্যাপারটা এটা কিন্তু বলে বোঝানোর মতো কিছুই নেই, এটাকে কিন্তু দেখেই আমাদের বুঝে নিতে হবে। বন্ধুরা দেখতেই পারছেন আমার কিন্তু আরও একটি সমোচা তৈরি করা হয়ে গিয়েছে। একই প্রসেসে বাকি সবগুলো সমোচা আমি অফ স্ক্রিনে তৈরি করে নিব। বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখুন আমার সবগুলো সমোচা বানানো হয়ে গিয়েছে। আমি কিছু সমোচা সংরক্ষণ করে রাখবো, তার জন্য এখানে দেখুন একটা বাটিতে আমি কিছু সমোচা তুলে নিচ্ছি। আর এই সমোচাগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত। যখনই খেতে ইচ্ছে করবে তখনই তেলে ভেজে নিলেই হয়ে যাবে।
আমি কিছু সমুচা আপনাদের মাঝে ভেজে শেয়ার করছি, তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে এর মধ্যে আমি একে একে সমুচাগুলো দিয়ে দিচ্ছি। হোটেলের মতো পারফেক্ট সমুচা ভাজতে হলে আমাদের কিন্তু অবশ্যই হালকা গরম তেলেই সমুচাগুলো ছাড়তে হবে। এতে করে সমুচাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু হবে অনেক মজাদার। এখন আমি এই সমুচাগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তবে খুব বেশি ভেজে এগুলোকে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না। দেখতেই পারছেন সমুচাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। সবগুলো সমুচা তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব। বন্ধুরা দেখুন সবগুলো সমুচা আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন সমুচাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।